দক্ষিণ মনপুর মধুরবন গ্রামে একটা নৌকা দুর্ঘটনায় ছয়জন মানুষ মারা গিয়েছিলেন আর যেদিন মারা গিয়েছিলেন দুর্ঘটনায় এদিন বারোটা সোয়া বারোটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিলো আর ওই দিনে একটার সময় আমি সরজমনি গিয়েছিলাম আর যাওয়ার পরে যেগুলা ডেড বডি এদেরকে রিকোভারিরও চলছিলো এনডিআরএফ এসডিআরএফ বাহিনী ছিল আমাদের জেলার পুলিশ আধিকারিক ছিলেন জেলার প্রশাসনিক আধিকারীরা ছিলেন এই এলাকার জনপ্রতিনিধিরাও ছিলেন অজস্র মানুষ ছিলেন ওই সময় উদ্ধার কাজ চলছিল আর উদ্ধারের করার পরে পরের দিন রেডপটি পাওয়া গেছে আর এত একটা দুঃখজনক ঘটনা যে একজন একসঙ্গে একটা গ্রামের ছয়জন মানুষ মারা যাওয়াটা আমাদের স্নাইতে আর অতীতে হয়নি এক পরিবারের তিনজন বাবা ছেলে একসঙ্গে মারা গেছেন এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হতে পারে কিন্তু এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হয়েছে যে এই মৃত ব্যক্তিদেরকে নিয়ে নোংরা রাজনীতি হয়েছে যিনি ওই এলাকার প্রতিনিধি বিধায়ক ওনার কর্তব্য ছিল যিনি অফ আউট অফ স্টেশন ছিলেন বাদরদিন দিন এখানে আসার কিন্তু ছয় দিন পরে এসেছেন ওনার ব্যর্থতাকে সমাল দিতে গিয়ে উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন যখন উনি গিয়েছিলেন এলাকাতে ওই এলাকাতে গিয়ে উনি দুঃখ প্রকাশ না করে উনি বলেছেন যে ওই ঘটনার জন্য দায়ী প্রাক্তন বিধায়ক কারণ ওই যে রাস্তা যেটা গোবিন্দপুর থেকে আপনার মধুরবন গ্রামের ওই রাস্তার উপরে আটচল্লিশ লক্ষ টাকা পিএমজিএসর এনআরজিএসর স্যাংশন হয়েছিল আর কাজ না করে আত্মসাত করা হয়েছে যদি কাজ হতো তাহলে রাস্তার উচ্চতা বাড়তো উচ্চতা বাড়লে হয়তো অ্যাক্সিডেন্ট হতো না এটা কথা ছিল কিন্তু এটা সম্পূর্ণ এটা মিথ্যা আমার দুই হাজার ষোলো থেকে দুই হাজার একুশ পর্যন্ত এই রাস্তার উপরে এনআর একটা টাকা স্যাংশন হয়নি কারণ আপনারা জানেন একটা পিডাব্লিউডি রাস্তার রাস্তার অনগৈন রাস্তার কাজ চলা অবস্থায় কিংবা কাজ শেষ হওয়ার পরে তিন বছর মেনটেনেন্স পিরিয়ড থাকে এই মেনটেনেন্স পিরিয়ড থাকা অবস্থায় কোনো যা কোনো এনআরজিএসর কাজ এই রাস্তাতে ধরা সম্ভব নয় কারণ পিডাব্লিউডি একটা রাস্তার কাজ ধরতে হলে পি ডাব্লিউডি এনওসির প্রয়োজন হয় কিন্তু ওনার ন্যূনতম জ্ঞান নাই যে ওই রাস্তাতে দুই হাজার সিএম স্পেশিয়াল প্যাকেজও আঠান নিরানব্বই লক্ষ টাকার একটা কাজ চলছিল আর আমি বিধায়ক হওয়ার মুহূর্তে দুই হাজার ষোলোর মার্চ মাসের আগে একত্রিশ মার্চের আগে আগে কন্ট্র্যাক্টার সম্পূর্ণ পেমেন্ট নিয়ে আজ এই রাস্তাকে কে হ্যান্ডওভার করেছে। যেহেতু দুই হাজার মার্চ মাসে ফাইনাল পেমেন্ট হয়েছে আর একটা রাস্তাতে তিন বছর মানে আপনার মেনটেন্স পিরিয়ড থাকে এর জন্য এই রাস্তাতে এর কোনো স্কিম ধরার সম্ভাবও নয় আর স্কিম ধরা ধরার জন্য পিডাব্লিউডি কোনো এনআসিও দেবে না এরপরে এরপরে ওই রাস্তা নিয়ে ওই রাস্তা নিয়ে যখন দুই হাজার চোদ্দো পনেরো কাজ চলছিল তখন গরিম বড়বইয়া ইলেকশনের আগ মুহূর্তে আগের বিধায়ক এনামুল সাহেবের এমএলএ এল কাজের উপরে এইরকম পিডাব্লিউডি কাজের উপরে আরটিআই মারিয়ে তথ্য বার করে ওনার এই কাজের এগেনস্টে উনি কমপ্লেনও দিয়েছিলেন আর ওই কমপ্লেনের এগেনস্টে ইনকোয়ারিও হয়েছিল ইনকোয়ারি হয়েছিল ইনকোয়ারি করে দেখা গেছে যতটা এস্টিমেটেড ওয়ার্ক ততটা কাজ হয়েছে এরপরে তদন্ত কর্তৃপক্ষ স্যাটিসফাইড হয়েছে এর জন্য কন্ট্রাক্টরের উপরে কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি এরপরে উনি চুপচাপ হয়ে বসেছেন এরপরে কী হলো আমি বিধায়কের পিরিয়ডের পরে কোনো কাজ হয়নি এখন দুই হাজার বাইশ তেইশে বাইশ তেইশে একটা স্কিম স্যাংশন হয়েছে মুখ্যমন্ত্রী পক্ষীকরণ রাস্তার যেটা এক লক্ষ ছয়চল্লিশ হাজার এক কোটি সতাল্লিশ লক্ষ টাকার একটা কাজ স্যাংশন হয়েছে এই রাস্তার বর্তমানে কাজ চলতেছে বর্তমানে কাজ চলতেছে ওই রাস্তার আট দোয়ার্ক কাছে মাটি ধরা আছে সাড়ে সাত হাজার সিএম মাটি ধরা আছে সাড়ে সাত হাজার সিএম মানে প্রায় আটশো গাড়ি মাটি ধরা আছে এই রাস্তাতে না মানে নাইন হান্ড্রেড আপনার মানে আপনার সেন্ট্রি ধরা আছে নাইন হান্ড্রেড সেন্ট্রি ধরা আছে এই মানে এই রাস্তাতে কারণে কী কারণে বিধায়ক মিশ্রার মিস্তার আশ্রয় নিলেন কাকে রক্ষা করার জন্য কাকে বাঁচানোর জন্য এই রাস্তার ঠিকাদার কে ছিলেন যে ঠিকাদারকে বাঁচানোর জন্য কেন মিথ্যার আশ্রয় নিলেন আর মিথ্যার আশ্রয় নিয়ে এই দক্ষিণ মনপুরের মধুরবন্দর গ্রামের ছয়জন ব্যক্তিকে নিয়ে উনি নোংরা রাজনীতি করলেন যারা আজকের এই দুনিয়াতে নাই ওরা যারা মারা গেছে এই মরা ব্যক্তিদেরকে নিয়ে যিনি নোংরা রাজনীতি করেন ওনার আমার মনে হয় না ওনার রাজনীতি করার কোনো নৈতিক অধিকার আছে কারণ ওনার পাওয়ার তোলার মাটি নাই এর জন্য আজকে এই নোংরা রাজনীতি করতেছেন কারণ গত লোকসভা নির্বাচনে উনি তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেছিলেন আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী শুনাইতে মাত্র ছয় হাজার ভোট পেয়েছে আর উনি যে সেন্টারে ভোট দেন আজকে চারশো বাইশ নম্বর এলপি এলপি স্কুল আপনার এটা তনরি পার্ট টু ওই স্কুলে মাত্র একুশটা ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এর জন্য উনার যেহেতু পায়ের তোলার পার্টি নেই এর জন্য উনি মিথ্যার আশ্রয় নিয়েছেন আজকে ওই দক্ষিণ মণিপুরের মানুষের কাছে উনি মাপ চাওয়া দরকার আছে উনি মাপ যেতে লাগবে কারণ ওই এলাকার মৃত ব্যক্তিদেরকে নিয়ে উনি রাজ নোংরা রাজনীতি করেছেন নোংরা রাজনীতি করেছেন কারণ কোনো ওই রাস্তাতে কোনো স্কিম স্যাংশন নাই আজকে সাড়ে তিন বছর হয়েছে উনি বিদায় হয়েছেন ওই তথ্যটা উনি কালেকশন করতে পারলেনি ওই দিন যেদিন উনি বাসন রেখেছেন ওনাদের উনি মোবাইলে দেখেছেন যে ওনার কাছে তথ্য আছে কিন্তু গতকালকে যিনি এফআইআর করেছেন এই এফআইআর করতে গিয়ে উনি লিখেছেন যে ওই রাস্তার কথা উল্লেখ করার উল্লেখ করে নি বলেছেন সমস্ত দক্ষিণ মনপুরের তদন্ত হোক আজকে আটচল্লিশ লক্ষ টাকার অভিযোগ এনেছ আটচল্লিশ লক্ষ টাকার তথ্য দিয়ে তুমি এফআইআর করো নিলজ্জর মতো যেখানে সুনাইতে ঘটনা হয়েছে সোনাই টানাতে তুমি এফআইআর করবে মানুষকে বোঝানোর জন্য মানুষকে দুঃখা দেওয়ার জন্য তুমি গিয়ে এসপি সাহেবের কাছে তুমি এফআইআর করেছো ওই ন্যূনতম জ্ঞানটা তোমার নাই মানুষকে তুমি ধুখা দিবে মানুষকে তুমি ভুল পথে প্রচারিত করবে এই কথাটা মানুষ জানতে পারেছে এর জন্য আপনাকে আমরা দীক্ষার জানাই আমাদের সোনাই কংগ্রেসের তরফ থেকে আপনি আর মিশ্রার মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করবেন না কারণ মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করতে করতে একটা দলকে আপনি শেষ করেছেন একটা দলকে আপনি আজকে ইতিহাসের পাতায় নিয়ে গেছেন আপনি এই অবস্থা আপনার আপনি যে দলে যান যেখানে যান ওইখানে আপনি শেষ করে নেন আজকে অতিথি আপনি মহিব মজুমদারকে শেষ করেছেন অতিথি আপনি সন্তোষ মোহন শেষ করেছেন এখন লাশ পালা ছিল আজকে মানে বদরুদ্দিন সাবকে ওনাকেও আপনি রাজনীতিভাবে ধ্বংস করেছেন একমাত্র মিথ্যা আশ্রয় নিয়ে আর সোনাইয়ের মানুষের সঙ্গে মিথ্যা রাজনীতি করবেন না আপনাকে আমি হুঁশিয়ারি করে দিচ্ছি আর যদি হিম্মত হয় তোমার যদি সাহস থাকে যে আটচল্লিশ লক্ষ টাকার প্রমাণ বার করো তুমি যখন যাবে কোনো জায়গাতে তোমার মতো তোমার স্তরের মতো তোমার মতো দালাল নিয়ে যাবে দালালদেরকে প্রথম মিশা কথা বলাবে আর ওইটার উপরে বর করে তুমিও মিশা কথা বলবে